চ্যাম্পিয়ন ট্রফির জন্য 15 সদস্যের দল ইতিমধ্যে ভারতীয় ক্রিকেট টিম বিসিসিআই ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। রোহিত কুমারের নেতৃত্বে ভারত চ্যাম্পিয়ন ট্রফি খেলবে এবং উদীয়মান তারকা ক্রিকেটার, ওপেনার ব্যাটসম্যান ভারতের শুভমান গিলকে ভারতের উদীয়মান ভাইস ক্যাপ্টেন হিসাবে তাকে নির্বাচিত করা হয়েছে এবং শুভমান গিলের ভাইস ক্যাপ্টেনে ভারতকে কেমন সহায়তা করবে এখনও তো দেখার বিষয়। তাই চ্যাম্পিয়ন ট্রফির আমার মতে নয়, হার্দিক পান্ডিয়াকে ভাইস ক্যাপ্টেন হিসাবে নির্বাচিত করা খুবই জরুরি এবং উচিত ছিল, কিন্তু ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআইয়ের নির্দেশ মতে রোহিত শর্মা এবং টিম ম্যানেজমেন্ট কমিটি নির্বাচন অজিত আগরওয়ালা এই দুইজনকে ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন হিসাবে নির্বাচিত করেছে। তাই হার্দিক পান্ডিয়াকে যদি ভাইস ক্যাপ্টেন হিসাবে নির্বাচিত করতো, তাহলে ভারতের বিরাট সুযোগ ছিল। কিন্তু এখন দেখার বিষয়, ভারতীয় প্লেয়ারদের পারফরমেন্সের উপরে ভিত্তি করে ভারতীয় প্লেয়ার কি পারবে চ্যাম্পিয়ন ট্রফি, তার দেখার বিষয়। থেকে মূল বিষয়টা হচ্ছে জসপ্রীত বুমরার ফিটনেস নিয়ে এখনও সংশয় দেখা দিয়েছে। তাই জসপ্রীত বুমরার ফিটনেসের সংশয় দেখার পর থেকে সঞ্জু স্যামসনকে তার বদলে রাখতে কিছু পরিকল্পনা চলেছে, কিন্তু সঞ্জু স্যামসনকে কখনো ভারত তাকে রাখবে না, কারণ তিনি ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্স করতে পারেননি, তার জন্য তাকে দলে রাখা হবে না। তাই এখন দেখার বিষয়, যদি জসপ্রীত বুমরার ফিটনেস পুরোপুরি ঠিক না থাকে, তাহলে কোন প্লেয়ারকে জসপ্রীত বুমরার পরিবর্তে ভারত রিলিজ করবে, এখনই দেখার বিষয়। তাই আমি আশা রাখব জসপ্রীত বুমরা পুরোপুরি ঠিক থাকুক এবং তিনি চ্যাম্পিয়ন ট্রফিটা যাতে খেলতে পারেন ভারতীয় টিমের হয়ে।